ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে Mikrotik router board double one double zero A H X two রয়েছে। এটি পুরাতন MikroTik, পুরাতন হলেও সম্পূর্ণ ভালো আছে, সচল আছে এবং প্রতিটা পোর্ট অ্যাক্টিভ আছে। আমরা চালিয়ে চেক করে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন Mikrotik router board double one double zero A H X two. Laptop ভিউয়ের Facebook page কিংবা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন। আমাদের কাছে যখন যেই নেটওয়ার্কিং প্রোডাক্ট কিংবা IT equipment থাকে সেগুলো আমরা আমাদের পেজে বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকি। চাইলে আপনারা আমাদের দোকানে আসতে পারেন, দোকানে এসে দেখে পণ্য ক্রয় করতে পারেন। দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সবথেকে উত্তম। আমরা এখন এটি চালানোর জন্য প্রথমে এখানে জাস্ট পাওয়ার কানেক্ট করব, অর্থাৎ এসি কর্ড, কারেন্টের যে কানেকশন সেটি এখানে দিব। চশমাটা একটু খুলে নেই, কারণ আপনারা আবার চশমা পরা দেখলে বিভিন্ন ধরনের লোকের সাথে মিল খুঁজে পান। তো কি করব ভাই, আপনাদের জন্য এখন ভিডিও করার সময় চশমা খুলে রাখতে হয়। যাই হোক, এই হচ্ছে এসি কর্ড, আমরা জাস্ট এখন কানেকশন দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটি রেডি হচ্ছে, Mikrotik router board double one double zero A H X two. এই মাইক্রোটিকটি আমরা প্রতিটা পোর্ট চেক করে দেখব একটি একটি করে এবং আপনাদেরকে দেখাবো এর কনফিগারেশন সহ ডিটেলস সব কিছু। জাস্ট রেডি হলো, দুটো বিপ দিল এবং রেডি হলো। এখন আমরা জাস্ট এক নম্বর পোর্টটা কানেক্ট করি। দেখতে পাচ্ছেন এই যে এক নম্বর পোর্ট কানেক্ট করলাম, এখানে লাইট জ্বলছে। আমরা উইনবক্সের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই উইনবক্সে গেলাম, ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম, জাস্ট কানেক্ট হয়ে গেল। ইন্টারফেস দেখিয়ে দিচ্ছি, এই যে এক নম্বর পোর্টে কানেক্ট করা আছে। একটু যদি কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এক নম্বর পোর্ট কানেক্ট করা আছে। এর কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। সিস্টেমে গেলাম, রিসোর্সে গেলাম, কনফিগারেশন দেখতে পাচ্ছেন দেড় জিবি র্যাম, মেমোরি হচ্ছে র্যাম, টোটাল র্যাম হচ্ছে দেড় জিবি, কোর কাউন্ট হচ্ছে দুই, হার্ড ডিস্ক কিংবা স্টোরেজ হচ্ছে একশো আঠাশ এমবি, মডেল কত double one double zero H X two. এটা হচ্ছে এক নম্বর পোর্ট দেখছেন। এখন দ্বিতীয় পোর্টটা দেখাচ্ছি। দ্বিতীয় পোর্টে এই যে লাইন পেয়ে গেছে। এবং একটু বলে রাখছি, বাই ডিফল্ট মানে নতুন কিনতে গেলে ইউজার নেম থাকবে অ্যাডমিন এবং পাসওয়ার্ড থাকবে ব্ল্যাঙ্ক। ব্ল্যাঙ্ক মানে কি কিছুই নেই এরকম। ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। এভাবে করে এই MikroTik router বোর্ডটির আমরা তেরোটা পোর্ট আছে, প্রতিটা পোর্ট চেক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। Mikrotik router board double one double zero A H X two.
আমাদের দোকান বুধবার ছাড়া অন্য সব দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। যোগাযোগের সময় হচ্ছে সকাল এগারোটা থেকে রাত আটটা এবং হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না, অনুগ্রহ করে হোয়াটসঅ্যাপে কল করবেন না। কি করবেন? হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিবেন, লিখে মেসেজ দিবেন। কথা বলতে চাইলে সরাসরি মোবাইল নম্বরে কল করবেন, সরাসরি মোবাইল নম্বরে কল করবেন। দেখতে পাচ্ছেন Mikrotik router board double one double zero A H X two. আমাদের কাছে যখন যেই প্রোডাক্ট স্টকে থাকে আমরা ফেসবুকে বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকি। আমাদের ফেসবুক পেজে বর্তমানে দুই লাখের উপরে ফলোয়ার রয়েছে, দুই লাখ পাঁচ হাজারের মতো ফলোয়ার রয়েছে। চাইলে কষ্ট করে একটু শেয়ার করে দিতে পারেন যাতে অন্যরা এই ভিডিওগুলো দেখতে পারে। Mikrotik router board double one double zero A H X two, এটা আপনারা দেখছেন, দেখতে পাচ্ছেন Mikrotik router board double one double zero A H X two. বারো নম্বর পোর্ট চেক করছি। এই যে প্রতিটা পোর্ট চেক করছি, এটা কিন্তু জাস্ট আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি একদম সরাসরি, কোনো প্রকার এডিট ছাড়াই আপনারা দেখতে পাচ্ছেন। শুধু হয়তো লোগো আর ফোন নাম্বারটা সর্বোচ্চ যুক্ত থাকতে পারে। ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এই যে বন্ধ করে দিলাম। মাঝে মধ্যে এই যে ইলেকট্রিক যে ইলেকট্রিসিটি আপ ডাউন করে, এই কারণে কিন্তু ওয়েস্ট চলে যেতে পারে, ত্রুটি হতে পারে। এই কারণে ভোল্টেজ স্টাবিলাইজার, ইউপিএস, আইপিএস এই জাতীয় ইকুইপমেন্টগুলো আপনারা ব্যবহার করতে পারেন যাতে আপনাদের প্রোডাক্টটা ভালো থাকে, সচল থাকে। আমরা আমাদের দোকানে একটা ওয়ারেন্টি স্টিকার দিয়ে দিয়েছি ল্যাপটপ ভিউয়ের। আজকে হচ্ছে কত তারিখ? আট তারিখ, আট নভেম্বর, আট নভেম্বর দুই হাজার পঁচিশ, কি বার? রোজ শনিবার। এটি আমরা চেক করলাম এবং এখন আপনাদের সামনে বসে এটা প্যাকেট করব এবং পাঠিয়ে দিব আমাদের পূর্বের এক কাস্টমার ভাইয়ের কাছে। কার কাছে পাঠাবো একটু বলে দিচ্ছি। ভাইয়ের বাসা হচ্ছে পাবনাতে, পাবনাতে পাঠিয়ে দিচ্ছি এটি। তিনি এর আগে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করেছেন মীর রাব্বি ভাইয়ের কাছে। মীর রাব্বি ভাই, পাবনা, সাথিয়া, কাশীনাথপুর, নালী পর্বত। এর আগে তিনি আমাদের কাছ থেকে মাইক্রোটিক নিয়েছিলেন এক বছরেরও বেশি সময় আগে। তার ইউজার বেড়েছে, আর একটু বড় মাইক্রোটিক নিচ্ছেন। আশা করব আপনারাও যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করছেন, আপনাদের পরিবার বড় হবে, আমরাও আস্তে আস্তে করে সামনের দিকে আগাতে পারবো, আপনাদেরকে নিয়ে পথ চলবো। এখন এটি আমরা প্যাকেট করছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা এটা প্যাকেট করি।
এটা আমরা এখন প্যাকেট করার জন্য আমি এই সামনে চলে আসলাম, এখান থেকে এটিকে প্যাকেট করছি এবং এটা পাঠাও কুরিয়ারের মাধ্যমে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। পাঠাও কুরিয়ার হোম ডেলিভারি দেয়, তাদের pick up and drop service রয়েছে। Pick up and drop service কি, আমাদের কাছ থেকে পণ্য নিয়ে যাবে এবং কাস্টমারের বাসায় গিয়ে পৌঁছে দিবে। এটা হচ্ছে pick up and drop service. এখানে আমরা এটা দিয়ে দিতে পারছি। অবশ্যই আপনাদের হাতে সময় সুযোগ পেলে আমাদের দোকানে আসবেন, দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। আমরা এমনভাবে প্যাকেট করি যাতে করে রোদ, বৃষ্টি কিংবা কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগে পার্সেলের কোনো ক্ষতি না হয়। এইভাবে এই এই দিকটা আমরা মাথায় রেখে আমরা প্রতিটা পার্সেল রেডি করে থাকি। যে ভাইয়া মীর সাব্বির ভাই, মীর রাব্বি ভাই যিনি পার্সেলটি নিচ্ছেন, তিনি কয়েকদিন আগে বাইক অ্যাক্সিডেন্ট করেছেন। তার প্রতি দোয়া এবং ভালোবাসা রইল এবং আশা করব আপনারা যারা বাইক চালাচ্ছেন একটু সাবধানে চালাবেন। অ্যাক্সিডেন্ট যে কোনোটাতেই হতে পারে, তবে বাইকে অ্যাক্সিডেন্ট হওয়ার একটু রেশিওটা বেশি তুলনামূলক। বাইক অ্যাক্সিডেন্ট হওয়ার রেশিওটা বেশি, যার কারণে অ্যাক্সিডেন্ট যে কোনোটাই হতে পারে, কিন্তু বাইকের নাম একটু বেশি পড়ে। যেমন একটা কথা আছে না, ওই যে মাছ, মাছের ক্ষেত্রে সব মাছই হয়তো ময়লা আবর্জনা খায়, শুধু দুই একটা মাছের নাম পড়ে। বিষয়টা হচ্ছে কি, আমরাও যখন এখানে দেখি যে বাইকাররা যখন যায় আমাদের এখানে, মানে রাস্তায় যত জ্যাম থাকুক সবার আগে তাদের প্রায়োরিটি দিতে হবে, এরকম একটা ব্যাপার। তো এই কারণে আসলে ব্যক্তিগতভাবে আমিও খুব একটা পছন্দ করি না। ব্যবসা শুরুর পর থেকে আমি বাইকে উঠেছি হাতে গোনা একবার কিংবা দুইবার, এরকম এরকম হতে পারে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মাইক্রোটিকটা আমরা প্যাকেট করছি এবং এটা পুরো ভিডিওটাই আপলোড করে দিচ্ছি, কিভাবে প্যাকেট করছি, কি করছি, পুরো বিষয়টাই আপনাদেরকে দেখিয়ে থাকি, যাতে করে স্বচ্ছতার বিষয়ে কোনো প্রকার আপোষ বা ঘাটতি না থাকে। আমার একটু বড়, হ্যাঁ এটাই হয়ে যাচ্ছে। আমরা সাধারণত যে ডিভাইসগুলোকে পাঠাই এক একটা এক এক সাইজের হয়ে থাকে, যার কারণে প্যাকেট করতে গিয়ে একটু বিড়ম্বনায় পড়তে হয়। আর আমরা তো এই মাপের কোনো কার্টুন পাই না, পুরাতন ডিভাইস এগুলোর সাথে এরকম করে কার্টুন থাকে না, যার কারণে আমরা কি করি, অন্যান্য যে কার্টুনগুলো থাকে সেগুলোকে কেটে এভাবে করে মাপ দিয়ে তারপরে আমরা প্যাকেট করার চেষ্টা করি। আমরা এটিকে পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি, পাঠাও কুরিয়ার হোম ডেলিভারি দিবে। আমাদের pick up and drop service রয়েছে। আমরা যারা বিজনেস পড়াশোনা করে বিজনেস করতে আসি, আসলে আমাদের কিন্তু কেউ কিভাবে কার্টুন করতে হবে, প্যাকেট করতে হবে, এই জিনিসগুলো কিন্তু কোথাও শেখানো হয় না। বিষয়টা কি, অনেক বিষয় আছে যে আমরা মনে করি যে বিজনেস খুব সহজ, আসলে ব্যবসাটা হচ্ছে গিয়ে মানে শুনতে খুব পশ লাগে যে শব্দটা হচ্ছে গিয়ে খুব ইন্টারেস্টিং বিজনেস, কিন্তু আসলে শুনতে যতটা সহজ এর গভীরতা, ব্যাপ্তি, কষ্টের পরিমাণ ততটাই বেশি। আপনাদেরকে মাঝে মধ্যে একটা অনুরোধ করি, সেটা হচ্ছে কেউ হোয়াটসঅ্যাপে কল করবেন না। এই বিষয়টিকে আমরা প্রতিটা ভিডিওতেই বলি। আমরা বইয়ে ছোটবেলায় পড়েছি না যে এমন কোনো মা নেই যে তার সন্তানকে ভালোবাসে না, যে ট্রান্সলেশন পড়তাম যে there is no mother that loves her child. তো বিষয়টা হচ্ছে এরকম, এমন কোনো ভিডিও নেই যে ভিডিওতে আমরা বলি না যে হোয়াটসঅ্যাপে কল করা নিষেধ, কিন্তু এমন কোনো দিন নাই যেদিন হোয়াটসঅ্যাপে কল আসে না। আমার কথা আমি বলি আর কাস্টমারদের কাছে কাস্টমাররা করে, বিষয়টা হয়ে গিয়েছে এরকম।
দেখতে পাচ্ছেন আমরা পার্সেলটি রেডি করছি। আপনারা সবাই মীর রাব্বি ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়া অ্যাক্সিডেন্ট করেছেন, যাতে করে তিনি দ্রুত সুস্থ হয়ে যেতে পারেন। ভাইয়ার বাসার ঠিকানা তো বললাম পাবনাতে। পাবনা থেকে যারা ভিডিওটা দেখছেন তারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যথেষ্ট জেন্টেলম্যান, যথেষ্ট ভদ্র মানুষ। পুরোটাই পেঁচিয়ে দেই যাতে বৃষ্টি, রোদ, ঝড় যেটাই হোক না কেন, কয়েকটা ভিজিটিং কার্ড এখানে অ্যাড করে দেই যাতে করে সুবিধা হয়। রোদ, বৃষ্টি, ঝড় কোনো কিছুতেই পানি না ঢুকতে পারে। আমরা যে পরিমাণ কস্টেপ দেই কিংবা যেভাবে করে একটা পার্সেল রেডি করি, আমাদের উচিত পার্সেলের জন্য, প্যাকেজিংয়ের জন্য আলাদা করে পেমেন্ট নেওয়া। কিন্তু অনেক সময় আসলে এটা হয়ে ওঠে না। যদি আপনাদেরকে বাস্তব ঘটনা বলি, লাস্ট যখন ইন্ডিয়াতে ঘুরতে গিয়েছিলাম, এটা কবের ঘটনা, বিশ বাইশের দিকে, খাবারের সময় যদি সালাদ চেতাম যে ভাই একটু সালাদ দেন, বলতো যে ভাই সালাদ কি দশ টাকার দিব নাকি বিশ টাকার নাকি পঞ্চাশ টাকার? বললাম যে কেন ভাই সালাদ তো টাকা লাগবে কেন, ফ্রি দেয় না? তো ওরা বলতো যে ভাই সালাদ তো আমরা আসলে কিনে আনি, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো তো আমাদেরকে কেউ ফ্রি দেয় না। ঘটনা সত্য, ওরা কিন্তু আবেগ দিয়ে বিজনেস করে না, আমরা বিজনেস করি আবেগ দিয়ে, যে ভাই ঠিক আছে থাক, আমার কাছ থেকে এটা নিচ্ছে, এই যে আমরা যে পরিমাণ কস্টেপ দিচ্ছি, তো আমাদের তো উচিত আসলে কস্টেপের জন্য একটা চার্জ নেয়া, আমরা কিন্তু চার্জটা নিচ্ছি না, কারণ আমরা ওই আবেগ দিয়ে পথ চলছি। আমরা গতকালকে একটা ভিডিও করেছিলাম যে আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে প্রোডাক্ট ক্রয় করুন।
তো ফোন আসছে, ফোন রিসিভ করি। Pacific computer. Hello, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, আমি প্যাসিফিক কম্পিউটার থেকে বলছিলাম, নাটোর।
জি, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা, জি জি, নাটোর প্যাসিফিক কম্পিউটার।
ভাই, এই যে আপনি গিগাবাইটের আপনার হচ্ছে পাওয়ার সাব দেখলাম চারশো পঞ্চাশ ওয়াটের, তো এটা হচ্ছে আপনার কত করে সেল করছেন? আমি দশ পিস নিতাম।
এটা বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা।
জি জি।
মনিটরগুলো আপনার যে সাইডে অথবা একটা দাগ আছে, ওরা সামান্য একটু
এই মুহূর্তে মনিটর নাই আমাদের কাছে।
কি ধরনের মনিটর আছে আপনার?
এই মুহূর্তে মনিটর নেই আমাদের কাছে।
ও ঠিক আছে।
জি, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
মনিটরের ভিডিও দিলে কাস্টমারদের এত বেশি এঙ্গেজমেন্ট হয়, যার কারণে অন্য সবাই দেখে মনে করে যে বারো মাস মনে হয় এখানে মনিটর পাওয়া যায় বা মনিটর থাকবে, মনিটর আছে। বিষয়টা কিন্তু মোটেও এরকম না। আমাদের কাছে বারো মাস মনিটর পাওয়া যায় না, আমাদের কাছে মনিটর নেই, সব সময় পাওয়া যায় না। মাঝে মধ্যে যদি কাস্টমারের কাছ থেকে ক্রয় করি কিংবা কোনো অফিস থেকে পারচেস করি, সেক্ষেত্রে একটা দুইটা মনিটর থাকে এরকম, বা একাধিক মনিটর কিনতে পারলে ওই সময় থাকে। আমাদের মেইন প্রোডাক্ট মনিটর না, কিংবা আমাদের কাছে আসলেই যে সবসময় মনিটর পাবেন ব্যাপারটা কিন্তু এরকমও না। বিষয়টা হয় কি, যে আজকে আমাদের সাথে নতুন যুক্ত হচ্ছে তিনি তো হয়তো এই গল্পগুলো, এই কথাগুলো আজকেই প্রথম শুনছেন হয়তো, বা এতখানি শোনার সময় নেই বা এত মনে রাখারও দরকার নেই। ওনার জানার যতটুকু দরকার ওইটুকুই উনি জেনে ফোন কেটে দিচ্ছেন বা ফোন করছেন। এই কারণে আমাদের আসলে যতই আমরা ইনফরমেশন দেই না কেন, প্রতিদিন কেউ না কেউ আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে এবং প্রতিদিন কেউ না কেউ নতুন করে আমাদের নিয়মগুলো ভাঙছে, হোয়াটসঅ্যাপে কল দিচ্ছে, প্রতিদিন ত্রুটিতে পড়তে হচ্ছে এরকম। এই দেখেন পার্সেলটা রেডি হয়ে গেল। আমাদের দোকানের ভিজিটিং কার্ড এখানে একটু দিয়ে দেই।
দেখতে পাচ্ছেন আমরা Mikrotik Router Board এগারোশো এ এইচ এক্স টু এটা পাবনাতে পাঠিয়ে দিচ্ছি, যার জন্য আমরা প্যাকেজিং করছি এবং প্যাকেটটা এমনভাবে করা হয়েছে যাতে বৃষ্টিতে, রোদে ডেলিভারি ম্যান কিংবা পিক আপ ম্যান নিয়ে যাওয়ার সময় কোনো প্রকার ক্ষতির সম্মুখীন না হতে হয়। এইভাবে করে আমাদের এই প্যাকেজিংটা করা হচ্ছে। এখানেও একটু দিয়ে দিই কষ্টে। সময় পেলে অবশ্যই আমাদের দোকানে আসবেন। দেখতে পাচ্ছেন কতটা যত্ন সহকারে আমরা একটা পার্সেলকে পাঠানোর জন্য তৈরি করে থাকি। তো এরপরে যদি এটা আবার রিটার্ন আসে তাহলে এই বিষয়টা কেমন লাগে? কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা হচ্ছে তার পার্সেল আইডি। আমরা একটু পার্সেল আইডিটা লিখে দিচ্ছি, six nine four zero, six nine four zero. এটা কই যাবে? Pabna. Six nine four zero, six nine four zero Pabna. এই পাশেও লিখে দেই, করে লিখে দেই আইডি কত, সিক্স নাইন ফোর জিরো, কই যাবে? পাবনা। রেডি হয়ে গেল আমাদের পার্সেলটি। দেখতে পাচ্ছেন পাবনাতে পাঠানোর জন্য আমরা যে পার্সেলটি রেডি করলাম সেটি প্যাকেজিং করা সম্পূর্ণ সম্পন্ন হলো। এতক্ষণ ধরে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।